গুড মর্নিং ফ্রেন্ডস, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। সকাল সকাল আজকে ভিডিওটা শুরু করলাম। তো চলো চলো আমি এবার রান্না বসাবো। জল নিয়ে যাচ্ছি বালতি করে। তো আমি আবার রান্না বসাবো, জল নিয়ে এসেছি সকালবেলা। পাখিকে খেতে দেওয়া হয়নি, খাবারটা দিয়ে দিই, দিয়ে রান্না বসাবো। চলো তো দেওয়া যাক। দিয়ে দিচ্ছি। খেয়ে গেল, আবার বেলার দিকে দেওয়া দেওয়া যায় না, শেষ হয়ে যায়। আবার বিকালের দিকে অল্প একটু দিই, বিস্কুট দিই। বিস্কুটগুলো নেই, বিস্কুটও পারলে বিস্কুট আমার ছেলে খায়, তো ওইটাই দিলাম। তো আমি এখন রান্না বসাবো। গ্রামের দিকে ওয়েদারটা সকালবেলা হালকা ঠান্ডা ঠান্ডা, কিন্তু কলকাতায় এরকম কোনো ব্যাপার না, সারাদিনই গরম সকাল থেকে। হ্যাঁ, ভোরবেলার দিকে হয়তো হালকা একটু ঠান্ডা মতো লাগে, কিন্তু ওই রোদ ওঠার সাথে সাথে প্রচণ্ড গরম। এখানেও গরম লাগে, কিন্তু এখন একটু ঠান্ডা মতো আছে। তো যাই হোক, ভিডিওটা এখানেই শেষ করছি। আমি এখন রান্না বসাবো। টাটা।